ভারতবর্ষের সঙ্গীতের চর্চা বহু যুগান্তর ধরেই রয়েছে। আধুনিক ক্লাসিক্যাল, ফোক ইত্যাদি আধুনিক একাধিক সঙ্গীতের ধরন চর্চা অতীত থেকে বর্তমান সব জায়গাতেই সমাদৃত। এ রাজ্যের একাধিক সঙ্গীত শিল্পী গোটা বিশ্বে সমাদৃত। তবে বাউল, ফোক গান প্রাচীনকাল থেকেই ঐতিহ্য। সেই গানেরই এক অন্যতম বিশ্ব সমাদৃত শিল্পী মনসুর ফকিরকে কিছুদিন আগেই বলতে শোনা গিয়েছিল, তার হাতে বর্তমানে যে বাদ্যযন্ত্রটি থাকে সেটা শান্তিপুরের তার এক শিষ্যের তৈরি করা। ভবিষ্যতে তিনি এই বাদ্যযন্ত্র দিয়েই গান গেয়ে থাকেন। আর এই কথা শুনেই আবেগে আপ্লুত নদিয়ার শান্তিপুরের বাদ্যযন্ত্র শিল্পী তুহিন চক্রবর্তী। খড়গপুর আইআইটিতে আরও মডেলিং ইনস্ট্রাক্টর হিসেবে চাকরি করেন। তবে বরাবরই তার ইচ্ছে ছিল নিজের কিছু একটা ব্যবসা শুরু করার। সঙ্গীতের উপর বরাবরই ঝোঁক ছিল, তাই নিজের প্যাশনকে ফলো করে নিজের বাড়িতেই বানাতে শুরু করেন একের পর এক বাদ্যযন্ত্র। তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছি আছে সরোদ, তিনি বানাচ্ছেন নিজের হাতে। তিনি জানান, চাকরি করার সময় থেকেই বারে বারে মনে হয় অ্যারো মডেলিং ইনস্ট্রাক্টর অর্থাৎ ড্রোনের সমস্ত জিনিসপত্র বেশিরভাগ ক্ষেত্রেই যুদ্ধতেই ব্যবহার করা হয়। বর্তমান পরিস্থিতিতে সাধারণ মানুষ এটা আরও ভালো বুঝতে পারছেন, সেই কারণেই সেই সমস্ত কাজ ছেড়ে তিনি বেছে নিয়েছেন এই প্যাশন। তবে এই বাদ্যযন্ত্র বানানো কলকাতার একজন শিল্পীর থেকে মাস তিনেক শেখেই তিনি বাড়িতেই শুরু করেছেন। তার স্ত্রী জুই চক্রবর্তী কি বলছেন শুনবো।
কতদিনের?
মানে আজকের পর্যন্ত, আজকের পর্যন্ত বিয়েটা ছ বছর, তার আগে চার বছর, মানে দশ বছর।
হ্যাঁ, আচ্ছা, তো তার মানে আপনাদের যোগাযোগ করেই বিবাহ?
নিজেদের মধ্যে যোগাযোগ করে বিবাহ।
হ্যাঁ, আচ্ছা, তো সেক্ষেত্রে যখন প্রথম মানে বিয়ে বিয়ে হচ্ছে মানে হলো, তখনও কি করতো?
তখন এই মানে এই বিজনেসই করতো তখন, সেরকম আর কি মানে মানে আর কি বিপুল ছিল না ব্যাপার।
শুনেছিলাম তো চাকরি করে আগে, আগের কথা বলছি।
হ্যাঁ, আগে আগে হ্যাঁ।
তো সেক্ষেত্রে কখনো মনে হয়েছে যে এটা একটা নিছকই পাগলামি ছাড়া কিছু নয়, কারণ এই উপার্জন চাকরির সঙ্গে নিশ্চয়ই আমার মনে হয় না সমান।
আসলে উম, মানে বলছি যে উম, বিষয়টা কিরকম ছিল, য- যখন ও চাকরি করতো তখন তো ওর সাথে আমার আলাপ, কিন্তু আমি ওই সেই মুহূর্তে আমাদের মধ্যে আর কি কোনো রকম মানে এই ধরনের আর কি বিবাহজনিত কোনো রকম মানে কথা হয়ওনি, আলোচনাও হয়নি। আর আমরা খুব ভালো বন্ধু ছিলাম, জাস্ট জাস্ট বন্ধু, মানে বন্ধু যেমন হয় তেমন। মানে আমি কলকাতায় থাকি, ও ইউনিভার্সিটি ইউনিভার্সিটি যখন আমরা এক ইউনিভার্সিটিতে যেতাম, মানে ওর সাথে আমার কখনো ইউনিভার্সিটিতে বসে কোনোদিন কথা হয়নি।
মানে আমরা এক ইউনিভার্সিটিরই বন্ধু, কিন্তু একই ইউনিভার্সিটিতে সামনাসামনি কোনোদিন দেখা হয়নি যতদিন আর কি, মানে বলতে গেলে প্রেম করিনি আর কি, যতদিন বন্ধু ছিলাম ততদিন বাইরেই দেখা হয়েছে, বাইরেই কথা হয়েছে।
পরবর্তীকালে মনে হয়েছে যে বিবাহিত হওয়ার ব্যাপারে।
হ্যাঁ, পরবর্তীকালে বলতে চার বছর পরে, মানে যখন আমি ওকে দেখেছি দু তিনবার, তারপরে চার বছর পরে মনে হয়েছে যে আমি ওকে মানে আর
তো আপনার পরিবারে এই গান বা বাদ্যযন্ত্র এরকম কিছু ছিল কি?
না না,
আপনি পেশায় গান বা নাচ কিছু করতেন ছোটবেলায়?
নাচ করতাম, হ্যাঁ ছোটবেলায় আমি নাচ করতাম।
সবাই করে। আচ্ছা, বাবা কি করেন?
বাবা লেদার ব্যাগের ডিজাইনার।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা চার ভাই বোন।
তো এখানে এসে যদি এখন যেটা বাস্তব যেটা, সেটা হচ্ছে মানে সেই সময় বারবার করে চাকরির উদাহরণ দিচ্ছি না আমি, কিন্তু একটা কিছু অনেক উপার্জনের নেশা সকলেই থাকে, যেহেতু ফ্যামিলি বাচ্চা, নিশ্চয়ই বাচ্চা আছে আপনার, তো সেক্ষেত্রে এটা দিয়ে মনে হচ্ছে কি মানে এটারও ফিউচার হতে পারে?
মানে বলতে গেলে যখন বিয়ের প্রথম, মানে বলতে আমি যখন ওকে বিয়ে করেছি ওর ব্যাংকে মাত্র ছ হাজার টাকা ছিল। মানে তখন আমার বাবা ওকে দেখে, মানে আমাদের যখন বন্ধুত্ব ছিল তখনও আমার বাবা ওকে পছন্দ করতো, মানে আর কি, হ্যাঁ বিয়ে আমার মানে মেজো, আমি আর কি বাড়ির মেজো, মেজো মেয়ের সাথে বিয়ে দেওয়া যেতে পারে, এইসব কথা হয়েছিল সেই সময়। কিন্তু তখন আর কি আমাদের দুজনের কারোরই ইচ্ছে ছিল না বিষয়টার প্রতি। তারপরে চারটে বছর কেটে গেল এরকম করে। হঠাৎ একদিন আর কি ফেসবুক, হঠাৎ একদিন ফেসবুকে আবার যোগাযোগ, যাই হোক আর কি যোগাযোগ।
হুম। না, আমার বলার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে এই যে পেশার সঙ্গে যুক্ত, সেটা আপনি স্ত্রী হিসাবে সেটাকে মেনে নিচ্ছেন তো, ভালো ভালোভাবে নিচ্ছেন?
হুম। যখন দেখ মানে আমি কেন মেনে নেব,
অনেক সময় হয় কি এই বিষয়টাই এমন, একটু উদাসীন, শিল্পীরা যেরকম হয়ে থাকে জেনারেলি, টাকা পয়সার প্রতি ধ্যান নেই, ধ্যান নেই টাকা পয়সার প্রতি, তাহলে সংসারটা চলবে কি করে, ইত্যাদি ইত্যাদি নানান রকম ব্যাপার, সেইটা কতখানি সম্ভব?
একটু ভাবুক আর কি, হ্যাঁ ভাব, হ্যাঁ সেটা বলতে গেলে সেটা আমার পক্ষে একদমই নয়। কারণ হচ্ছে ও ভীষণ মানে আর কি, মানে বলতে গেলে আমি ও পাশে আছে বলে বলছি না, মানে ও খুব বোঝে বিষয়টা যে হ্যাঁ টাকাটা নিট, অবশ্যই টাকার একটা প্রয়োজনীয়তা আছে। আর হচ্ছে কিনা ও মানে মানে ভীষণ ফ্যামিলি ম্যান।
আচ্ছা, এবার একটা বিষয় আসি, ধরুন এই যে কারখানা ছোট্ট থেকে বড়, আস্তে আস্তে বড়, অন্যান্য নতুন নতুন ইনভেনশন, নতুন নতুন যন্ত্র ও তৈরি করছে, এটার সঙ্গে ওটার সঙ্গে মিশিয়ে, তো আপনি কি মনে করছেন মানে এটা যদি আপনারা যদি স্বামী স্ত্রী করেন তাহলে এটা বড় কারখানায় পরিণত হতে পারে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। মানে আমি তো দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে এই বিষয়টা গ্রো আপ হচ্ছে বা করার চেষ্টা করা হচ্ছে আর কি। ও যেহেতু একা কাজ করে বাড়িতে, উম তার মধ্যেও মানে যেটা আর কি, যখন আমার বিয়ে হয়েছিল ছ বছর আগে, সেই তখনের থেকে এখন আমাদের মানে গ্রো বা ইমপ্রুভটা খুব অনেকটাই বেশি, কেন ওইটার প্রতি ফোকাসটা বেশি করা হচ্ছে।
হ্যাঁ, ও তো ধরুন এটা জানতো না, শিখিনি কোথাও, কিন্তু পারছে।
না না না, নিজে নিজে।
তো সেরকম আমার মনে হয় আপনি যদি হয়তো দেখা গেল কিছু ছোটখাটো কাজ করতে পারেন, অনেক সময় হয় না একটা অর্ডার আছে সেটাকে তাড়াতাড়ি করে রেডি করে দিতে হবে, হয়তো আপনি রংটা করলেন, হয়তো একটুখানি কিছু লাগানোর ব্যাপারটা ছোটখাটো কাজ যেটা আপনি করলেন, এরকম করতে করতেও তো হয়ে যেতে পারে।
হুম। হ্যাঁ অবশ্যই সেটা তো হয়। সেটা হয়তো আমাকে মানে আগে আমি কোনো কিছু যন্ত্রের নামও জানতাম না বলতে গেলে, ধরো কোনো কিছু আমাকে আগিয়ে দিতে বলছে, জুই এটা এগিয়ে দে তো, আমি তখন হয়তো নামই বুঝতে পারছি না ও কি বলতে চাইছে।
এটাও বলতে পারেন।
এখন আমি ওর মানে ঘরে আসতে আসতে আর কি আমি বুঝতে পারি যে ও কি চাইছে, কি বলার চেষ্টা করছে, বা মানে ওই চামড়াটা এইটার এইটার জন্য মানে সব চামড়া, হুম, সব চামড়া তো সব জিনিসে লাগে না, মানে কোন কোন জিনিসটা কার মধ্যে আর কি ফিট হবে বা কিছু, সেই জিনিসগুলো আস্তে আস্তে আমি আইডিয়া করতে পারি এখন।
নামগুলো আর কি, হ্যাঁ। হুম হুম আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে জুই চক্রবর্তী, পরিচয় তুহিন স্ত্রী।
তুহিন স্ত্রী। হুম।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গ্রাম বাংলার বহু জায়গায় এই ধরনের একাধিক শিল্পীরা আছেন যারা বানিয়ে চলেছেন বিভিন্ন ধরনের সঙ্গীতের ইনস্ট্রুমেন্ট অর্থাৎ বাদ্যযন্ত্র। এই শিল্পীরা না থাকলে হয়তো সঙ্গীত শিল্পীরাও যথাযথ কদর পেতেন না বলেই মনে করেন অনেকে। তাই সঙ্গীতের পাশাপাশি সঙ্গীত চর্চার জন্য ব্যবহৃত এই ধরনের ইনস্ট্রুমেন্টাল অর্থাৎ বাদ্যযন্ত্রের স্রষ্টাদেরও কুর্নিশ জানা।
আমার নাম মনসুর ফকির, আমার গ্রাম হচ্ছে গোলভাঙা। আমার জনগণের সেবা আশ্রমে আমি থাকি বা আশ্রম, এই আশ্রমে আজাদ ফকিরের মেলা ছয় ফাল্গুন বা সেই মেলাতে আমাদের বলি তুইন শান্তিপুরের বাড়ি, খুব ভালো ছেলে, ভক্ত ছেলে। আমার হাতে যে দোতারাটা আমি যে নামকরণ করে থাকি ভারতবর্ষে, সেই জুতো যন্ত্রটা যে তুইনের হাতে আর কি যন্ত্র দিবস আছে, সেই দিবসে আমি চাচ্ছি ও ভালো জায়গায় যাক, আমি তাকে আশীর্বাদ করি তুইনকে। শান্তিপুরের বাড়ি আমার পরম ভক্ত। হাতে যন্ত্রটা হচ্ছে আমার তুইনের, আর তুইনের যন্ত্রই আমি দোতারা বাজাই। বা অংশগ্রহণ করুক, ভালো থাকুক, আমি আশীর্বাদ করি আর বড় কিছু হোক। তুই ভালো ছেলে, ভালো ঘরের ছেলে, শান্তিপুরের বাড়ি, আমার ভক্ত। নমস্কার।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।